প্রবাসীদেরকে নাকি নতুন করে পেনশন চালু করে দিছে ভাই, পেনশনের টাকা পাইবেন ভাই। ভাই রে, কয়েক বছর আগে শেখ হাসিনাই কইছিল যে প্রবাসীদের জন্য প্রবাস কল্যাণ ব্যাংক খুলে দেওয়া হয়েছে, প্রবাসীরা বাংলাদেশে গিয়ে তারা যদি বাড়ি গাড়ি করে প্রবাস কল্যাণ ব্যাংক থেকে তারা কম টাকা সুদে, মানে কম টাকা লাভের মাধ্যমে টাকা উঠে আনতে পারবো, বাড়ি করার জন্য, গাড়ি করার জন্য, প্রবাসে যাওয়ার সময় মানে টাকা উঠায় আনতে পারবো, যেন প্রবাসে যাইতে পারে, প্রবাসে যায় যেন বাংলাদেশে রেমিটেন্স পাঠাইতে পারে। সেই জন্য গরু বিক্রি করা লাগবো না, ক্ষেত গিবড়ি দেওয়া লাগবো না, তারপর অন্যান্য বিক্রি করা লাগবো না, প্রবাস কল্যাণ ব্যাংক থেকে টাকা আইন না বিদেশে সোজা চলে যাবেন, যাইয়া খালি বাংলাদেশে রেমিটেন্স পাঠাইবেন ভাই। আর কিছু এমপি মন্ত্রীও কইছিল, কয় যে প্রবাসীদের জন্য ভিআইপি দেওয়া হবে এয়ারপোর্ট থেকে, আবার দেখা গেছে কি প্রবাসীদের জন্য স্মার্ট কার্ড করে দেন না কেন, প্রবাসীদের জন্য এটা করে দেন সেটা করে দেন। ভাই আমরা কোনো কিছুই বিশ্বাসী না, আগে কার্যকর করে দেখান যে হ্যাঁ প্রবাসীরা যারা বাংলাদেশে বর্তমানে আছে তাদেরকে দেন, তাদেরকে ভাতা ভাতা দিয়া স্টার্ট করেন যে হ্যাঁ তারা মান্থলি পাইতেছে, হ্যাঁ যে তারা এত টাকা পাইতেছে, তাইলে আমরা বিশ্বাস করবো। আর যে বর্তমান যে সরকার আছেন ওনারও আমরা স্যালুট জানাবো যদি উনা উনি এই কাজটা কইরা দেখান যে হ্যাঁ এয়ারপোর্টে এয়ারপোর্টে যে সম্মান দেওয়া হচ্ছে প্রবাসীদেরকে, আবার দেখেছি এয়ারপোর্ট বাংলাদেশে যখন প্রবাসীরা যখন একবারে চলে যায় বিভিন্ন সমস্যার কারণের জন্য কোম্পানি যখন বাংলাদেশে পাঠায় দেয়, বা তারা ব্যাংক থেকে লোন পাইতেছে বা বিভিন্ন একটা জিনিস করতে পারতেছে বা তাদেরকে চাকরি দেওয়া হইতেছে বা এটা এটা দেওয়া হইতেছে, তাইলে আমরা বিশ্বাস করবো ভাই। আর নাইলে ভাই আমরা প্রবাসীরা জীবনে বিশ্বাস করতাম না। আমরা মাথার ভিতরে লবণ রাইখা ওনারা বড়ই খাক, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু প্রবাসীদেরকে এই যে উল্টাপাল্টা কথা বললা মিথ্যা আশ্বাস দেওয়ার থেকে না দেওয়াটাই ভালো। তো সবাই মনে করেন যে ভিডিওটা শেয়ার করে দিয়েন, ভালো থাকেন। আবার আইতেছে বুঝছেন নি, আবার আইতেছে ভাই, ডিউটি যাইতেছি গা, সময় খুবই কম, ছোট্ট করে একটা video দিয়ে গেলাম।